কোচ অ্যানসেলোত্তির অধীনে ব্রাজিলের প্রথম হার, তাও বলিভিয়ার সাথে। এখন এখানে কথা হচ্ছে, গতকালকে ব্রাজিল যে স্কোয়াডটা খেলাইছে সেটা আপনারা দেখছেন। আগের ম্যাচের দ্বিতীয়ার্ধের স্কোয়াডটা, যারা যারা সুযোগ পায়নি তাদেরকে অ্যানসেলোত্তি নামিয়ে দিয়েছেন। অ্যানসেলোত্তি অ্যানসেলোত্তির কথা রাখতেছেন। তার কথা হচ্ছে যে আমি বিশ্বকাপের আগে আমাদের সাথে যারা থাকবে, যাদের থাকার সম্ভাবনা আছে, সবাইকে সবার খেলার স্টাইল ধরন আমি যাচাই করতে চাই। এজন্য সে ভিনিসিয়াস, রদ্রিগো, নেইমারকে পর্যন্ত স্কোয়াডে রাখে নাই। সো অ্যানসেলোত্তি গতকালকে ওইটাই করছে। আরও একটা বিশেষ যে ব্যাপার বলিভিয়ার সাথে হয়েছে সেটা হচ্ছে আপনার বলিভিয়ার মাঠ, এটা আপনারা জানেন ভূপৃষ্ঠ থেকে অনেক উপরে এবং এখানে দৌড়ানোটা এতটাই কষ্টকর, নিঃশ্বাস নেওয়াটা, প্লেয়াররা অনেক সময় খেলা শেষ করে অথবা বিরতির মধ্যে গিয়ে অক্সিজেন নিতে হয়। সো বুঝতে পারতেছেন ব্রাজিলের জন্য এই কন্ডিশনটা কতটা জটিল এবং কতটা কঠিন ছিল। তারপরেও ব্রাজিল টিম এলোমেলো ছিল, এটা অস্বীকার করার কিছু নাই। ব্রাজিল টিম ভালো খেলতে পারে নাই, ডিফেন্সও খুব একটা ভালো দেখা যায় নাই। প্রথম থেকে বলিভিয়া তাদের খেলা তারা উপভোগ করার মতো খেলা তারা খেলে গেছে এবং অসাধারণ খেলে তারা পেনাল্টি পাইছে এবং এমনি কোনো গোল তারা দিতে পারে নাই। তাও আমি মনে করি এলিসন বেকারের অসাধারণ পারফরমেন্সের কারণে, তা না হলে কিন্তু বলিভিয়ার আক্রমণ বলেন, ডিফেন্স বলেন, সবাই কিন্তু অসাধারণ ছিল। তবে ব্রাজিল শেষের দিকে আইসা যখন পরিবর্তনগুলো হয়েছে তখন কিন্তু খেলা ধরার ট্রাই করছে, বাট ততক্ষণে সময় বা সুযোগ দুইটাই হাতছাড়া হয়ে গেছে। ব্রাজিল এবং অ্যানসেলোত্তি কিছুই করতে পারে নাই, ফলাফল 1-0 ম্যাচ হারতে হয়েছে। এই হার আমি মনে করি প্রয়োজন ছিল। এই হারের কারণে অ্যানসেলোত্তিকে হয়তোবা আরও একবার বিবেচনা করতে হবে, আমি কাকে খেলাবো, কাকে দিয়ে শুরু করব, কাকে দিয়ে অফ করব, কাকে পরবর্তীতে রাখবো, কাদের সাথে কিভাবে খেলবো। কেননা যদি শুধু এই যে এই টুকিটাকি ম্যাচগুলো জিততেই থাকে, একটা সময় ওই যে ব্রাজিলের তিতের আমলের যে পরিস্থিতি সেটাই হবে। সো এখন কয়েকটা ম্যাচ হারুক, এটা নিয়ে অন্তত আমার ব্যক্তিগত কোনো প্যারা নাই। ধন্যবাদ।